হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো দেখেন কি সুন্দর আকাশটা। তো এরপরে আমি আগের দিন রাতে যে ময়নটা করে রেখেছিলাম পরোটা বানানোর জন্য, সেটা কতটাই যে সফট হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি সকালে পরোটা বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বাচ্চারা স্কুলে যাবে, ওরা খেয়ে যাবে, এটার জন্যই। আর এতটাই যে ময়নটা সফট হয়েছে, হাতে ধরাতেই নরম তুলতুলে, সকালে ভালো লাগছে। তো এখানে আমি পরোটা বেলে নিচ্ছি। আর অনেকেই কিন্তু পরোটা বেলে হচ্ছে তেল দিয়ে, কিন্তু আমি আর তেল দিয়ে বেলবো না, আমি আটা দিয়ে বেলতে অভ্যস্ত। আর এগুলো কিন্তু আমি করেছি আটার পরোটা, ময়দার পরোটা ঘরের মধ্যে কম খাই সবাই, আমিও বানাই না, ময়দাটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। যখন আমি কেক বানাই তখন আমি ময়দাটা ইউজ করি, আর এমনিতে অন্যান্য সব ক্ষেত্রে আমি আটা ইউজ করি। লুচি বানালেও, পরোটা বানালেও, রুটি বানালেও সব কাজে আমি আটাটা ইউজ করি। আর আর যদি লাল আটা হয় তাহলে তো ভালো, কিন্তু আমার বাচ্চারা লাল আটা রুটিটা খেতে চায় না, লাল আটার কোনো জিনিসই ওরা খেতে চায় না। তো এখানে আমি এই যে ভেজে নিচ্ছি। আর ভাজার পরে যখন আমি হালকা তেল দিব, একদম হালকা তেল দিচ্ছি এখানে দেখতেই পাচ্ছেন, তখন সেটা আরও সফট হয়ে যায়। অনেকে চুবো তেলের মধ্যে ভাজে, কিন্তু আমি অল্প অল্প তেলের মধ্যে পরোটা ভেজে নিই। তো এভাবেই কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে অল্প তেলের মধ্যে। আমার বাচ্চারাও খুব পছন্দ করে এভাবে করে দিলে। ওরা মোট কথা আমি যাই বানিয়ে দিই না কেন, ওরা সব কিছুই খুব আনন্দ আর তৃপ্তি সহকারে খায়। তো এরপর আমি চলে আসছি রান্নার ক্ষেত্রে, কারণ হচ্ছে রান্না তো করতেই হবে। আর এখানে আমি শাক ভাজা করে নিচ্ছি। আগের দিন একটু কলমি শাক হয়েছিল, হয়েছিল বলতে আমার যা দিয়েছে ওইখানে ওই শাকগুলো ভাজা করছি একদম অল্প পরিমাণে, কিন্তু ওইখান থেকেও কিন্তু রয়ে গিয়েছিল। তো এখানে শুকনো মরিচ আর হচ্ছে রসুন দিয়ে দিলাম। আমি শাক ভাজার মধ্যে পেঁয়াজ ইউজ করি না, জাস্ট রসুন দিয়ে করি। আর দেখেন না শাকগুলো দেখতে যে কি সুন্দর লাগছে, একদম ফ্রেশ শাক, অল্প করে হয়েছে, কিন্তু এখানে অল্প শাক, তারপরে কিন্তু রয়ে গিয়েছিল। আমার ছেলেটার জন্য রেখেছিলাম, ও স্কুল থেকে এসে কিন্তু আর কোনো ভাতই খায়নি। আমার বাচ্চাটার এখন এমনই হচ্ছে, ওকে আমি টিফিন দিই, এই টিফিন খাওয়ার পর ও স্কুল থেকে আসার পর আর ভাত খেতে চায় না। কি করা যায় একটু বলবেন তো? আপনাদের যাদের বাচ্চা আছে ওদের এরকম ধরেন একটু বড় হয়ে গেছে, ফোর ফাইভে পড়ে, স্কুলে টিফিন করে কিন্তু বাসায় এসে খেতে চায় না, তো কি করা যায় একটু বলবেন, কিভাবে ওকে খাওয়ানো যায়? তো এখানে এই যে আমার শাকটা হয়ে গেছে, আমি বাটিতেও নিয়ে নিয়েছি, এই অল্পটুকুই শাক হয়েছে। আর শাকটা কিন্তু রসুনের যে ফ্লেভারটা আর হচ্ছে সরিষার তেলে করেছি, অনেকটাই ভালো লেগেছিল। এরপর চলে গেলাম মেয়েটার স্কুলে, ওকে স্কুল থেকে পিক আপ করে তারপর চলে গেলাম এই যে গ্রোসারিতে। টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল, কারণ হচ্ছে মাসের শেষ হওয়ার আগে অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, এটার জন্যই। আর যে জিনিসগুলো নিয়ে ওগুলো ওইগুলো কিন্তু গ্রোসারিতে পাওয়া যায়, অন্যান্য লোকাল দোকানে পাওয়া যায় না। আমাদের ঘরের সামনে তো দোকান আছে, ওখানেও সব জিনিস পাওয়া যায় না, এটার জন্য গ্রোসারিতে যাওয়া। তো এখানে পরবর্তী দিন বার্গার করার জন্য আমি লেটুস পাতা নিয়ে নিচ্ছি। আর গ্রোসারি কিন্তু লেটুস পাতাগুলো অনেকটাই ফ্রেশ থাকে। আর দেখেন এখানে বাচ্চাদের কি যে বায়না, ওরা যখনই আইসক্রিম দেখেছে এরপর থেকে আইসক্রিম খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, মানে কে কোনটা খাবে ডিসাইড করতে পারছে না। একবার বলো তো এটা খাবো, আরেকবার বলো তো এটা। তো পরবর্তী ওদেরকে আমি আর আমার ছোটো বোন দুইজনে মিলে ডিসাইড করে দিলাম, বা ওদেরকে বললাম যে এটা খাও, এটা ভালো হবে। তারপর ওইখানের মধ্যে বায়না, বাচ্চাদের মানে বায়নার শেষ নাই। তো ওদেরকে এখানে দুইজনকে দুইটা না কোন আইসক্রিম নিয়ে দিলাম, ওরা কোন আইসক্রিম খুবই পছন্দ করে। আমি চকলেট ফ্লেভারে নিয়ে দিলাম, ওরা চকলেট ফ্লেভারটাই খাবে, এখান থেকে অন্যটা দিলে খাবে না, স্ট্রবেরি ফ্লেভার ওরা খায় না। তো চকলেট ফ্লে এই যে স্ট্রবেরি খায় না, তারপরে স্ট্রবেরি নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি জানি ওটা নষ্ট করবে, এটার জন্যই দিনে। আর এখানে এই যে বাজার সাজার করে ঘরে চলে আসছে।
তো এখানে যা যা নিলাম একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি পাউডার দুধ নিয়েছি, যেহেতু বাই ওয়ান গেট ওয়ান অনেক কিছুই ছিল, তো অনেক কিছু নিই নাই, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিয়েছি। স্টিক নুডলস নিয়েছি, আর চিনিও শেষ পর্যায়ে চিনি নিলাম। আর এই যে লেটুস পাতা, আর হচ্ছে দুই ধরনের সসেস নিলাম, একটা হচ্ছে স্পাইসি আর একটা হচ্ছে নর্মাল। তো বাচ্চারা যেটা খাবে ওদেরকে সেটাই দিব, আর বাকিটা আমরা খাবো। আর এখানে দুই ধরনের সস নিলাম, একটা ওয়েস্টার সস আর একটা হচ্ছে টমেটো সস। আর আসার সময় দেখি আমার ব্যাগটা না ছিঁড়ে গেছে, ওই যে আমার ব্যাগ পড়ে আছে এক সাইডে। আর এই যে গত এক সপ্তাহে আমার দুইটা ব্যাগের এভাবে হ্যান্ডেল ছিঁড়ে গেছে, একটা তো ভেঙে পড়ে গেল আর একটা এটাই। আর কি আর করা, এভাবেই চলতে হয়, অনেক দিন ইউজ করেছি। তো আজকে এইটাই ছিল আমার ব্লগ, কেমন লেগেছে জানাবেন। আর যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনেকেই আমার চ্যানেল ভিজিট করছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেও ভালো থাকবেন, ধন্যবাদ।